গরুর মাংস রান্না করা প্রায় আমরা সবাই পারি, কিন্তু কিভাবে রান্না করলে সবথেকে বেশি মজা হয় এটা হয়তো অনেকেরই জানা নেই। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আস্ত রসুন দিয়ে গরুর মাংস রান্না করলে খেতে কিন্তু ভীষণ মজার হয়। আজকে গরুর মাংস রান্নার মজার একটা রেসিপি শেয়ার করব। প্রথমেই এখানে আমি এক কেজি পরিমাণ গরুর মাংস নিয়েছি। মাংসটাকে খুব ভালোভাবে ধুয়ে পানিটা ঝরিয়ে নিয়েছি। এরপর এখানে এক চামচ পরিমাণ হলুদের গুঁড়া, দেড় চামচ পরিমাণ শুকনো মরিচের গুঁড়া। ঝালের পরিমাণটা এই রান্নাটাতে আপনারা যার যার স্বাদ মতো দিতে পারেন, যে যেরকম ঝাল খেতে পছন্দ করেন। এক চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া, এক চামচ পরিমাণ জিরা গুঁড়া দিয়ে দিলাম। এরপর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। শুকনো মশলাগুলো দেওয়া হয়ে গেলে এই পর্যায়ে এখানে দেড় টেবিল চামচ পরিমাণ আদা বাটা, দেড় টেবিল চামচ পরিমাণ রসুন বাটা দিয়ে দিলাম। এরপর দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ পেঁয়াজের বাটা। আজকের গরুর মাংস রান্নায় আমি পেঁয়াজের বাটা দিচ্ছি, আপনারা চাইলে পেঁয়াজের কুচিও ব্যবহার করতে পারেন। পেঁয়াজ বাটাটা দেওয়ার পর এই পর্যায়ে এখানে তেল দিয়ে দিচ্ছি। তো এখানে চার টেবিল চামচ পরিমাণ মতো হবে তেল। আজকের রান্নায় আমি সয়াবিন তেল ব্যবহার করতেছি, আপনারা চাইলে সরিষার তেল দিয়েও করে নিতে পারেন। তেলটা দেওয়ার পর সবগুলো খুব ভালো করে হাত দিয়ে মেখে নিয়েছি। চার পাঁচ মিনিট সময় নিয়ে মাংসটার সাথে মশলাটা খুব ভালোভাবে মেখে রেখে দিয়েছি এক ঘন্টার জন্য। ফিরে আসলাম এক ঘন্টা পর। শুরুতে চুলায় একটা প্যান বসিয়ে হাফ কাপ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিলাম। তেলটা একটু গরম হওয়ার পর হাফ কাপ পরিমাণ পেঁয়াজের কুচি দিয়ে দিলাম। এরপর দিয়ে দিচ্ছি এখানে কিছু গোটা গরম মশলা। গোটা গরম মশলার মধ্যে এলাচি, দারচিনি, তেজপাতা, লবঙ্গ ও কয়েকটা কালো গোলমরিচ দিয়েছি। এরপর সবগুলোকে খুব ভালো করে নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। পেঁয়াজ কুচিটা ভাজতে ভাজতে যখন বাদামি রঙের হয়ে গেছে তখনই এখানে ম্যারিনেট করে রাখা মাংসটা দিয়ে দিলাম। মাংসটা দেওয়ার পর মাংস যে বোলটাতে মেখে রেখে দিয়েছিলাম বোলটা ধুয়ে অল্প পরিমাণে একটু পানি দিয়ে দিলাম। এরপর সবগুলো খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। সবগুলো খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে দেওয়ার পর এই পর্যায়ে চুলা আঁচটা মিডিয়াম আঁচে রেখে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। চার পাঁচ মিনিট রান্না করে নেওয়ার পর এই পর্যায়ে ঢাকনাটা তুলে খুব ভালো করে নেড়েচেড়ে দিচ্ছি যাতে নিচ দিক দিয়ে না লেগে যায়। আজকের রান্না যেহেতু বেশিরভাগই বাটা মশলা ব্যবহার করা হয়েছে, এজন্য কিন্তু একটু পরপর ঢাকনাটা তুলে নেড়েচেড়ে দিতে হবে, মাংসটা যাতে আবার নিচ দিক দিয়ে না লেগে যায়। মাংস থেকে কিন্তু অনেকটা পরিমাণে পানি বের হয়েছে, আর এই পানিতেই মাংসটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। আমি অফ ক্যামেরায় মাঝে মাঝে একটু নেড়েচেড়ে দিয়েছি মাংসটা যাতে নিচ দিক দিয়ে না লেগে যায়। যখন মাংসটা কষাতে কষাতে উপরে তেলটা ভেসে উঠবে আর ঝোলটা একদম শুকিয়ে যাবে তখনই এতে ঝোলের জন্য পরিমাণ মতো পানি দিয়ে দিব। এই পর্যায়ে কিন্তু মাংসটা প্রায় সেভেন্টি পার্সেন্ট সিদ্ধ হয়ে গেছে। তো এই পর্যায়ে এখানে ফুটানো গরম পানি দিয়ে দিলাম। ফুটানো গরম পানিটা দিয়ে চার পাঁচ মিনিট রান্না করে নিয়েছি। এরপর এখানে চারটা আস্ত রসুন দিয়ে দিলাম। আজকের রান্নায় আমি বড় রসুনগুলো দিয়েছি, আপনারা চাইলে দেশি ছোট রসুনগুলো দিতে পারেন। আস্ত রসুনগুলো দেওয়ার পর এই পর্যায়ে চুলা আঁচটা হাই হিটে রেখে মিনিটের মতো রান্না করে নেব, ঝোলটা শুকানো পর্যন্ত আর মাংসটাও পুরোপুরি সিদ্ধ হওয়া পর্যন্ত।
সাত আট মিনিট রান্না করে নেওয়ার পর এই পর্যায়ে ঢাকনাটা তুলে নিচ্ছি। এখন দেখুন মাংসটা কিন্তু পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে দেখুন ঝোলটা কিন্তু অনেকটাই শুকিয়ে গেছে আর মাংসের উপরে তেলটাও খুব সুন্দর ছেড়ে এসেছে। নামানোর আগে সুন্দর একটা ফ্লেভার আসার জন্য কয়েকটা আস্ত কাঁচামরিচ ও গরম মশলার গুঁড়া দিয়ে দিচ্ছি। কাঁচামরিচ ও গরম মশলার গুঁড়াটা দেওয়ার পর আলতোভাবে একটু নেড়েচেড়ে মিশিয়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে চার পাঁচ মিনিটের জন্য দমে রেখে দিয়েছিলাম। এই পর্যায়ে ঢাকনা তুলে নিচ্ছি। তো দেখুন আমাদের আস্ত রসুন দিয়ে দারুণ মজার গরুর মাংসটা কিন্তু রান্না করা হয়ে গেছে। এইভাবে আস্ত রসুন দিয়ে গরুর মাংস রান্না করলে খেতে কিন্তু ভীষণ মজার হয়। একবার হলেও তৈরি করে খেয়ে দেখবেন। আশা করছি আজকের এই সহজে আস্ত রসুন দিয়ে গরুর মাংস রান্নার রেসিপিটি আপনাদের অনেক ভালো লেগেছে। ভালো লাগলে আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। যারা ফেসবুক থেকে দেখছেন প্লিজ পেজটাতে একটা লাইক ও ফলো দিয়ে দিবেন। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।